রাধে রাধে, হরে কৃষ্ণ। Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে ঠান্ডা ওয়েদার প্রচুর, একটু হালকা বৃষ্টি আছে। আজকে আমি বানাবো sandwich. তবে প্রথম থেকে শেষ পর্যন্ত এটা দেখুন আমি কি কি দেখুন আমি এখানে কি কি উপকরণগুলো নিয়ে এসেছি। তবে আজকে আমি গ্যাসেতেই করব, বৃষ্টির জন্য আমি উনানে করতে পারছি না। আজকে একটা আমি পাউরুটি নিয়ে এসেছি, আপনারা ফ্যামিলি অনুযায়ী নিতে পারেন, আরও বেশি করলে বেশি নেবেন। তবে আমি একটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি বেসন 250। আর এইখানে কি কি আছে আমি বলে দিচ্ছি। দেখুন, নারকেল কুচি, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে বাদাম আর কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে ধনে পাতা বা মেথি পাতা দেওয়া হয়, আমার ওইটা নিয়ে আসা হয়নি আজকে। তবে আমি আজকে ক্যারি পাতাটা নিয়ে এসেছি দেবো। আর এখানে আমি 4টে আলু সিদ্ধ করে নিয়েছি আগে, দেখুন এই সাইজের 4টে আলু নিয়ে এসেছি। আর এইখানে সব রকম গরম মশলা, ধনে, জিরে, মৌরি, গরম মশলা দিয়ে আমি এটা গুঁড়ো করে রেখেছি। তবে আপনারা পারলেন কালো মরিচটাকে আগে দিবেন, কালো মরিচটা খুবই টেস্টিং লাগে এতে। আর এইটা আছে বিট লবণ, এই বিট লবণটা নিয়ে আসা হয়েছে। দেখুন আমি এইগুলো দিয়ে উপকরণ করব। তবে এখন আমি এই বেসনটা ফেটে নেবো। কেন বেসনটা ফেটে নেবো? যত বেসনটা মজবে ততই মচমচে হবে। আমি আগে বেসনটা ফেটে নিচ্ছি, তারপরে মশলাটা আমি করে নেব। হালকা করে করে জল দিয়ে এটা ফেটে নিতে হবে। আমি আগে ভালো করে ফেটে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমি বিট লবণটা পরে দেবো, যখন তৈরি করব তখন বিট লবণটা দিয়ে আমি তৈরি করব। বেসনটা খুব পাতলাও যেন না হয় আর খুব ঘনও যেন না হয়, তবে বাটারটা যেন ভালো হয়, নালে ওতে মোটা হয়ে গেলে ভিতরটা কাঁচা রয়ে যাবে। দেখুন এইভাবে বেসনটা ফেটে নিয়েছি, এইভাবে বেসনটাকে ফেটে নিতে হবে। আমি এখন বেসনটা চাপা দিয়ে রাখছি। আমি এখন পুরটা তৈরি করে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা আমি কম করেই দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কম করে হলুদ, আদাটা ছিটকবে নালে আমি দিয়ে দিচ্ছি আদা।
আদাটা ভালো করে ভেজে নেবো আমি একটু। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল কুচি। নারকেলটা ছোটো ছোটো করে কুচি নিতে হবে। নারকেলটা একটু ভালো করে ভেজে নেবেন। ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটাকে একটু তেলেতে ভেজে নিবে ভালো করে। আমার এটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কেরি পাতাটা, দিয়ে দিচ্ছি হালকা করে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে আমি আলুটা ভালো করে মেখে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। দেখুন হালকা করে আমি পনির একটু এতে ছুলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, বিট লবণ এটা আমি দিয়ে দিচ্ছি 1 চামচ। আর দিয়ে দিচ্ছি মশলা গুঁড়োটা। দেখুন আমার মশলাটা হয়ে গেছে, পুরটা আমি এবার নামিয়ে নেব। আমি ঢেলে নিচ্ছি থালার মধ্যে। কড়ার দিয়ে দিচ্ছি তেল। আমি এইভাবে রুটিগুলোকে সব সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আপনারা গোটা করলেও করতে পারেন, তবে আমি এটা দুখাদি করে করে নিচ্ছি।
দেখুন আমি এইভাবে মশলাটাকে পুরটাকে এইভাবে দিয়ে দেবো। আমি এইভাবে সব পুরগুলোকে দিয়ে আমি আগে পুরগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি, তারপরে আমি বেসনে ডুবিয়ে দেখাবো। এইভাবে ভালো করে পুরটা দিয়ে দিবেন। দেখছেন এইভাবে কত সুন্দর পুরটা দিয়ে দিলে আমি আবার যখন বেসনে ছেড়ে দেখাবো। এইভাবে আমি সবগুলো আগে সাইজ করে নিই। আমি বেসনটা ফেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি বিট লবণ বেসনের মধ্যে। এইভাবে আমি আবার ফেটে নিচ্ছি। বিট লবণটা দিলে খুব সুন্দর টেস্টিং হয়। তবে দেখুন আমি এইখানে এইভাবে সাজিয়ে নিয়েছি। আমি এবার বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন কত সুন্দর হয়ে গেছে এটা। এইভাবে ভেজে নেবেন, দেখলেই জিভে জল আসবে। আমি এখন তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার ভাজা। ঠান্ডার সময় আপনারা বাড়িতে ভেজে খাবেন, খুব সুন্দর লাগবে। আমি তুলে নিচ্ছি, দেখুন এইভাবে সবগুলো ভেজে নিতে হবে। সত্যি খুব সুন্দর লাগে, বেশি নয়, কম পয়সার জিনিসে খেতে মজা লাগে প্রচুর। হরে কৃষ্ণ। দেখুন আমার এখানে ভাজা হয়ে গেছে কত সুন্দর। তবে আমার এখন ভাজা হয়ে গেছে, আমি খেয়ে দেখাবো পরে। এখন আমি ভগবানকে ভোগ লাগাতে নিয়ে এসেছি, আমি আবার যখন খেয়ে দেখাবো। হরে কৃষ্ণ, ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে। সত্যি দেখে মুখ মানে জিভে জল চলে আসছে, দেখুন কত সুন্দর। তবে আমি এখন খেয়ে দেখাচ্ছি কেমন লাগছে। মানে স্বাদও যেরকম, খেতেও লাগছে, মজা লাগছে প্রচুর। সত্যি খুব সুন্দর লাগছে। তবে এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ।